1067 নম্বর হাদিস বর্ণনা করেছেন আব্দুল্লাহ। আন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকরাউন নাজমা। হযরত আব্দুল্লাহ তিনি বর্ণনা করে তিনি বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা নাজম তেলাওয়াত করলেন বে মক্কা, কোথায়? মক্কাতে, তখন মদিনা যাননি, মক্কায় থাকাকালীন সূরা নাজম তেলাওয়াত করলেন এবং সাজাদা, সাজদা করলেন। বুঝতে পারছি কথাগুলো? যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা নজম তেলাওয়াত করে সাজদা করলেন, সাজদায় চলে গেলেন, সাজদার জায়গায় এসে শেষে ওয়া সাজাদা মা হো, আর আমার রাসূলের সঙ্গে যারা ছিলেন তারাও কিন্তু সাজদা করলেন। ইল্লা শাইখিন। এই দেখেন এইখানে মজার ব্যাপার, এইখানেই এই জায়গাটা বলার জন্যই জমাতে এই হাদিসটা আনা। এইখানটা ঘুমান না, শুনুন না বা ঘুমাবেন। তো এই যে ফাসাজাদা মা মাহো, আমার রাসূলের সঙ্গে যারা ছিলেন সবাই সাজদা করলেন, ইল্লা শাইখিন, শুধুমাত্র একটা বড় লোক ব্যতি রেখে, বৃদ্ধ লোক ব্যতি রেখে, একটা বৃদ্ধ লোক, বড় লোক সিজদা করলো না। আল্লাহর হুকুমের জায়গায় সবাই সিজদা করেছিলেন, ফেরেশতারা, ইবলিস করেনি, সে যুক্তি দেখিয়েছিল, সিজদা করেনি। কিন্তু এই বুড়ো লোকটা কিন্তু সিজদা করলো না, চেষ্টা করলো, কিন্তু ওই সিজদার কালারিং ঢংটা একটু পাল্টে দিল নিজে যুক্তি দেখিয়ে। কিরকম? ইল্লা শাইখেন কাফান আখাজা কাফান মিন হাসান আও তুরাবিন, সে কিন্তু এরকম করে এক মুঠি মাটি থেকে, মাটি হোক বা কাকর হোক, যাই হোক, দুই জিনিস এসছে, হাসান বলা হয় কাকর আর তোরাব বলা হয় মাটি। মাটি বা কাকর সেই জায়গাতে যেরকম ছিল, আমাদের এখানে মাটি, কোথাও বেলে মাটি, কোথাও এঁটেল মাটি, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে ছিলেন ওই মাটি হোক বা কাকর হোক, সে এক মুঠি কিন্তু নিয়ে নিল। তারপর ফারাফাহু, সেই মুঠি কাকর নিয়ে এলা জাবহাতিহি, কপালে ঠেকিয়ে নিল, স্পর্শ করে নিল, ছুঁয়ে নিল। বুঝতে পারলাম ব্যাপারটা? আরেকবার বলে, আমার রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আব্দুল্লাহ বলছেন, সূরা নজম তেলাওয়াত করলেন, আমার রাসূল সাজদা করলেন, সাহাবীরা সবাই সাজদা করলেন, কিন্তু একটা বড় লোক সাজদা করলো না। সেই মুরব্বী লোকটা, বড় লোকটা কি করলো, এক মুঠি মাটি বা এক মুঠি কাকর নিয়ে উঠিয়ে কপালে ঠেকিয়ে নিল এবং কি বলল? ফকালা, সে বলল, হাজা, আমি সাজদা করলাম না, ওই যে মাটিতে তোমরা সাজদা করছো ওই মাটিটাই আমার কপালে ঠেকে নিলাম, এটাই আমার জন্য যথেষ্ট, এ কথা বলল। তার মানে সিজদাটা করলো না সে, সিজদা তার হলো না, আল্লাহর কাছে গ্রহণযোগ্য হলো না। যদি তাই হতো না তাহলে এই নিয়ম সিস্টেম চালু হয়ে থাকতো। সেই বুড়ো যে মাটি কপালে ঠেকে নিল, কাকর ঠেকে নিল, তার অবস্থাটা কি হয়েছিল মরণের সময়? <coughs> আব্দুল্লাহ বলছেন, ফারাইতুহু, আমি তাকে দেখলাম, বাদা জালিকা, ওই যে সাজদা করলো না তারপরে আমি তার জীবনটা দেখলাম, কুতিলা কাফেরান, যখন মৃত্যুবরণ করলো সে কাফের হয়ে মারা গেল। বলুন নাউজুবিল্লাহ।